হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য ওয়ালটনের কিছু ধামাকা ধামাকা অফার এবং নতুন ডিপ ফ্রিজের কালেকশন নিয়ে। ডিপ ফ্রিজের নতুন কিছু কালার আমাদের কাছে চলে আসছে এবং এটা চমৎকার পিঙ্ক কালারটা ফ্রিজ আসছে, এই জন্য আমি ভিডিওটাতে নিয়ে আসলাম। এবং পাশাপাশি কিন্তু ব্ল্যাক কালারটা ফ্রিজ আসছে। এবং আমাদের ডিপ ফ্রিজ ওয়ালটনের কী কী সাইজ হয়, কি কি প্রাইস হয় এবং কি কি প্রাইজের পর ডিসকাউন্ট কত টাকা দাম আসে সে সম্পর্কে কিন্তু আপনারা জানতে পারবেন। এবং আমি আগেই বলে দিই, আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু আপনারা ধামাকা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পাবেন। আর এই ডিসকাউন্ট উপভোগ করতে চলে আসতে হবে রায়হান ইলেকট্রনিকস। আর যারা শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি। আমাদের শোরুমে আসতে চাইলে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিকস। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে ওয়ালটন একশো পঁচিশ লিটার যে ফ্রিজ, ডিপ ফ্রিজ, সেটা থেকে আমরা ভিডিও শুরু করব। চলুন তো দর্শক, আমি এখন দেখাবো হচ্ছে এই ওয়ালটনের একশো পঁচিশ লিটারের ওয়ালটনের যেটা সবচেয়ে সর্বোচ্চ ছোট ফ্রিজ। এটা পাশে হচ্ছে দুই ফিটের একটু বেশি, সামান্য একটু বেশি। এটা একশো পঁচিশ লিটারের ফ্রিজ, এটা মডেল নাম্বার হচ্ছে ওয়ান বি ফাইভ মডেল। এটা কিন্তু ডিপে লাইট পাবেন না, এছাড়া অন্যান্য সবই থাকে। ড্রেন লাইন কিন্তু ঠিকই আছে, এটার ভিতরে ড্রেন লাইন পাবেন, এই জার পাবেন, শুধুমাত্র ডিপে লাইট পাবেন না একশো পঁচিশে। আর একশো পঁচিশে এক্সট্রা পাবেন সেটা হচ্ছে ডোর লকটা কিন্তু বাইরে খুব চমৎকারভাবে দেওয়া আছে এবং এখানে ক্রোম ডিজাইন করা আছে। আবার এখানে আপনি ভোল্টেজ কন্ট্রোলার যে সিস্টেম ব্যাপারটা সেটাও পাবেন, আর আপনার সাথে এটা টেম্পারেচার বাড়ানোর কমানোর যে ব্যাপারটা সেটাও কিন্তু পাবেন। আর এটা হচ্ছে ড্রেন লাইনের pocket option, drain line pocket option খুললে আপনি ফ্রিজটাকে ওয়াশ করলে পুরোটা কিন্তু পানি বের হয়ে আসবে। তো এই ছিল একশো পঁচিশ লিটারের। এটা আমার প্রাইসটা বলে দিচ্ছি, এটা আমার প্রাইস হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র বাইশ হাজার একশো টাকা আমাদের থেকে আপনারা ফ্রিজটা কিনতে পারবেন। আর এরপরে আমি চলে যাব হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটারের ডিপ ফ্রিজে। চলুন তাহলে আমরা একশো পঁয়তাল্লিশ লিটার ডিপ ফ্রিজ আপনাদেরকে দেখ। তো দর্শক, এখন আমি দেখাবো হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটারের ফ্রিজ। এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটারের। আর প্রতিটা ফ্রিজে কিন্তু hundred percent real temper glass door. এখানে একটা হ্যামার টেস্টের ব্যাপারটা দিয়ে মানে ছবি এঁকে দিচ্ছে কোম্পানি, যেন আপনারা বুঝতে পারেন মোটামুটি ভালো পরিমাণে যদি ভারী বাড়িও খায় এই গ্লাসগুলো কিন্তু ভাঙবে না। আর এটা হচ্ছে এই বডিগুলো কিন্তু ফাইবারের তৈরি হয়। আগের ফ্রিজগুলো দেখা যেত অনেক পুরনো হলে পাঁচ বছর দশ বছর যখন পুরনো হতো ফ্রিজে মরিচা চলে আসে ডোরের উপর দিয়ে। আর এই ফাইবার এবং গ্লাসের কারণে কিন্তু আপনি ডোরটা যত পুরনো হোক কখনোই কিন্তু পুরনো হবে না, সবসময় চকচকে নতুন থাকবে। এটা একটা চমৎকার সুবিধা। আর একশো পঁয়তাল্লিশে কিন্তু আসলেই তখনই ডিপে এলইডি লাইট চলে আসবে। একশো পঁচিশে কিন্তু ডিপে এলইডি লাইট ছিল না। তো একশো পঁয়তাল্লিশের দাম হচ্ছে একত্রিশ হাজার একশো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা। আর এটা হচ্ছে খুব চমৎকার একটা কালার, এই কালারটা আমার খুব ভালো লাগে। আর এটা পিঙ্ক লাইট কালারের ভিতরে শ্যাডো করেছে। আসলেই ফ্রিজটা দেখার মতো কালার। এটা কত পিস আসছে আমি জানি না, যে কয় পিস থাকে আশা করি দেওয়ার চেষ্টা করবো সবাইকে। খুব চমৎকার মডেল। আর এটা মডেল নাম্বার হচ্ছে W F C two T five. আপনারা মডেল নাম্বার চেক করলেও কিন্তু গুগলে সার্চ করলে মডেল নাম্বারটা দিয়ে ফ্রিজের এমআরপি প্রাইস সম্পর্কে কিন্তু আপনারা জানতে পারবেন। আর এটা ডিপি এলইডি লাইট পাবেন, ডোরে লক পাবেন এবং এখানে কিন্তু গ্লাস পাচ্ছেন সাথে আপনারা। হ্যাঁ, অন্যান্য ফ্রিজে কিন্তু গ্লাস থাকে না, এই মডেলটাতে শুধুমাত্র গ্লাস, অন্য কোনো মডেলে গ্লাস থাকে না। এটা চাইলে আপনারা গ্লাস ছাড়াও কিনতে পারেন, গ্লাস ছাড়া এটা কিন্তু এটা থেকে পাঁচ থেকে সাতশো টাকা দাম কম, আর গ্লাস আলাদা পাঁচ সাতশো টাকা দাম বেশি। তো দর্শক, এটার এমআরপি প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার আটশো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা আমাদের থেকে কিনতে পারবেন। তো আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুম রায়হান ইলেকট্রনিকস। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটার থেকে রাত নয়টার ভিতরে কেনাকাটা করার চেষ্টা করবেন। নয়টার পরে আমরা কোনো ডেলিভারি কার্যক্রম করি না। তো দর্শক, আমি এরপরে দেখাবো হচ্ছে, এতক্ষণ দেখালাম একশো পঁচিশ, একশো পঁয়তাল্লিশ, দুইশো পাঁচ, দুইশো পাঁচের পরে সাইজটাই হচ্ছে দুইশো পঞ্চান্ন। দুইশো পঞ্চান্ন কিন্তু লাক্সারিয়াস ফ্রিজ, এটা ওয়ালটনের খুব হেভি কোয়ালিটির একটা ফ্রিজ। এটা পাশেও কিন্তু অনেক বড়, নর্মালও কিন্তু অনেক বড়। আর ডিপে একটা হাই কোয়ালিটির ফাইবারের একটা বক্স দিয়ে দেওয়া হয়, আর ড্রেন লাইন কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন, উইথ এলইডি লাইট অপশনও কিন্তু এখানে পাচ্ছেন। আর ডোরে এক্সট্রা একটা ক্রোম থাকে, খুব চমৎকার। প্রতিটা ফ্রিজ আমাদের এখানে আসলে ইনটেক পাবেন এবং আমাদের ওয়্যার হাউসে যেয়ে ইনটেক নিতে পারবেন। আপনারা যদি কেউ অফ হোয়াইট ছাড়া সাদা কালার নিতে চান, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো দর্শক, এটা এমআরপি প্রাইস বলে দিই, এটা এমআরপি প্রাইস হচ্ছে চল্লিশ হাজার আটশো নব্বই টাকা দাম, আপনার ডিসকাউন্টে মাত্র বত্রিশ হাজার সাতশো টাকা আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর যারা এরপরে লাস্ট সাইজ ওয়ালটন সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে তিনশো লিটারের ফ্রিজ। তিনশো লিটারের ক্ষেত্রে চলে গেলে আপনারা কিন্তু পেয়ে যাবেন side by side double door. তিনশো লিটার কিন্তু আপনার সিঙ্গেল ডোরের হয় না, তিনশো লিটার এখন ওয়ালটন লেটেস্ট যেগুলো আছে সবই ডাবল ডোর। আবার অনেকে ভাবেন যে মাঝে একটা পার্টিশন থাকে, ভিতরে কিন্তু একটা পার্টিশন আছে দেখা যাচ্ছে। তিনশো লিটার ফ্রিজ কেনার সময় কিন্তু চাইলে আপনারা এই পার্টিশনটা খুলেও কিন্তু ব্যবহার করতে পারবেন, যাদের মানে বড় কিছু রাখার দরকার পড়ে। যে আমি আসলে একটু কাছ থেকে দেখাও বিষয়টা, অনেকে আমাদের এখানে এসে বলেন যে ভাই এই এই পার্টটা যদি না থাকতো তাহলে আমার জন্য ভালো হতো। আপনারা চাইলে কিন্তু এই পার্টটাকে খুলেও কিন্তু ফুল ফ্রি স্পেস ভাবে ব্যবহার করতে পারবেন। আসলে আমরা কি দেখাই দিব আপনাদেরকে কিভাবে আপনারা এই পার্টটা খুলে ব্যবহার করতে পারবেন। আর তিনশো লিটারের এই সাইড বাই সাইড ডোর করার কারণ হচ্ছে আপনার এক পাশ যখন খুলবেন আরেক পাশে চেম্বারের কুলিংটা কিন্তু বের হবে না, এর ফলে বিদ্যুৎটা কিন্তু অনেকটাই সাশ্রয়ী হবে, এইটাই একটা সুবিধা। আর দুইটা ডোর তো পাচ্ছেনই, এটাও আলাদা একটা স্টাইলও পাচ্ছেন। আর এটা মডেল নাম্বারটা বলে দিই, থ্রি জে ও তিনশো লিটার। আর মডেল নাম্বার এমআরপি প্রাইস হচ্ছে চৌচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো টাকা। আর আমাদের এই প্রতিটা ফ্রিজে কিন্তু গ্যাস ব্যবহার করা হচ্ছে আর সিক্স হান্ড্রেড গ্যাস, যেটা কিনা পরিবেশ বান্ধব এবং মোটামুটি সবগুলো ফ্রিজে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, বিল্ডিং ভিতরে সেট আপ করাই আছে। লো ভোল্টেজে কিন্তু এই ফ্রিজগুলো চলে, মোটামুটি একশো আশি ভোল্ট হলেও কিন্তু ফ্রিজে কোনো ধরনের সমস্যা হবে না। টু টোয়েন্টি একশো আশি ভোল্টেজে কিন্তু ইজিলি রান করতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে এই ফ্রিজগুলো যখন আপনার বরফ হয়ে যাবে ভিতরে তখন কিন্তু একেবারেই চলে না, অনেকক্ষণ পরে কিছু সময়ের জন্য অন হয়, আবার কিন্তু অটোমেটিক অফ হয়ে যায়। এটা সম্পূর্ণ অটোমেটিক টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যার ফলে বিদ্যুৎ সাশ্রয়ী। অনেকেই ভাবেন যে ডিপ ফ্রিজ কিনলে মনে হয় হাজার হাজার টাকা বিল আসবে, আসলে এরকম না। এই ডিপ ফ্রিজে সর্বোচ্চ দুইশো থেকে আড়াইশো টাকা বিল আসে, এর উপরে কিন্তু বিল আসে না। আপনারা ইজিলি ফ্রিজগুলো কিন্তু কিনতে পারেন। আর যারা আমাদের থেকে ফ্রিজগুলো কিনতে চান, ফ্রিজে কিনতে চাইলে শোরুমে আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি। আমাদের শোরুমে আসতে চাইলে মালিবাগ চৌধুরী পাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। আমাদের এখানে আসলে ডিপ ফ্রিজ ছাড়াও কিন্তু stand fridge, double door fridge, A C, T V সব কিছু কিন্তু পাইকারি দামে এখান থেকে কিনতে পারবেন। এক পিসও যদি কিনেন আপনারা কিন্তু পাইকারি দামে কিনবেন। অন্যান্য জায়গায় দেখবেন দশ পার্সেন্ট উপরে কিন্তু ডিসকাউন্ট দেন, আর আমরা এখানে পাইকারি করে থাকি বিশ পার্সেন্টে। আর যারা আমাদের লোকেশনে ভিডিও দেখে চলে আসে তারা কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্টে পাইকারি কিনতে পারে। এই জন্য একটাই কাজ করতে, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকতে হবে। তো দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।